আপনারা জানেন যে আমাদের এই মহান গণ অভ্যুত্থান, যেটাকে আমরা 36 জুলাই হিসাবে ঐতিহাসিকভাবে যেটা পরিচিত হয়েছে, তো এই 36 জুলাই উদযাপনের জন্য আমরা যে কর্মসূচি নিয়েছি সেটা আপনাদেরকে ব্রিফ করার জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই বাংলাদেশের যে ইতিহাস, 54 বছরের যে ইতিহাসে আমরা দেখেছি, আমাদেরকে অনেক সংগ্রাম, লড়াই আমাদেরকে চালাতে হয়েছে। বিশেষ করে তিনটা মাইলস্টোন আমাদের রাজনৈতিক জীবনে আছে। যদি আমরা সেটাকে স্বাধীনতা যুদ্ধ থেকে গণ্য করি, আপনারা জানেন যে সাধারণত একটা সরকারের পরিবর্তন হয় নির্বাচনের মধ্য দিয়ে। আমাদের সংবিধানে যে বিধান আছে, 5 বছর পর পর নির্বাচন হয়, নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়। ঠিক আমরা যদি 69-এর গণ অভ্যুত্থানের কথা চিন্তা করে দেখি, তাহলে দেখবেন 69-এর গণ অভ্যুত্থানের পরপরই আমরা কিন্তু একটা নির্বাচন পেয়েছিলাম 1970 সালে, এবং সেই নির্বাচনের জনগণ গণতন্ত্রের পক্ষে রায় দিয়েছিল। কিন্তু তৎকালীন স্বৈরাচারী সরকার, পাকিস্তানের সামরিক জান্তা সরকার, তারা সেই নির্বাচনের রায় বাস্তবায়ন না করে বরং একটা ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের প্রেক্ষাপট ধরে একটা জঘন্য গণহত্যা চালিয়েছিল গণতন্ত্রকামী মানুষের উপরে, স্বাধীনতাকামী মানুষের উপরে। তো ওই গণতন্ত্রকামী মানুষগুলো তখন স্বাধীনতাকামী সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেটার কারণেই সে আন্দোলন সংগ্রাম আর কিন্তু ক্ষমতার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই। সেটা পুরো একটা রাষ্ট্র, পতাকা, ভূখণ্ড পরিবর্তনের সংগ্রামে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে পরিণত হয়েছে। 9 মাসের যুদ্ধের ফলে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশের প্রত্যাশাই ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক শোষণহীন একটা রাষ্ট্র। তো এই মাইলস্টোন দিয়ে আমাদের স্বাধীন পতাকা, স্বাধীন ভূখণ্ড, স্বাধীনতাটা শুরু হয়েছিল। কিন্তু এরপরেই দেখা গেল যে নানা চড়াই উতরাই আমাদের স্বাধীনতা, আমাদের গণতন্ত্রের প্রত্যাশা, আমাদের মানুষের যে একটা স্বাধীন সার্বভৌম সুন্দর রাষ্ট্রের, শোষণহীন রাষ্ট্রের যে স্বপ্নটা ছিল, সেটা বারবার ভুলুণ্ঠিত হয়েছে। ক্ষমতাসীন যারা আসেন তারা স্বৈরাচারে পরিণত হন। এই চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমরা আরেকটা গণ অভ্যুত্থান দেখেছি, গণসংগ্রাম দেখেছি, সেটা হচ্ছে 90-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ আন্দোলন। সেখানেও আমাদেরকে রক্ত দিতে হয়েছে, সেখানেও আমাদেরকে একটা নির্বাচন আদায় করতে হয়েছে। এবং সেই নির্বাচনটা সাধারণ কোন নির্বাচন ছিল না, সেই নির্বাচনটা ছিল সাংবিধানিক রীতি পরিবর্তন করে একটা তত্ত্বাবধায়ক সরকার, যেটা আমাদের সংবিধানে ছিল না এবং পৃথিবীর বহু দেশেই ছিল না, একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করেই একটা নতুন নির্বাচন। এবং শুধু নির্বাচনেই সীমাবদ্ধ ছিল না, সেখানে আমাদের তিন জোটের আন্দোলনের একটা রূপরেখা আমরা দেখেছিলাম যে কিভাবে আমাদের রাষ্ট্রটা পরবর্তীতে পরিচালিত হবে। আমাদের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেটা তো ৭১ সালে একটা সমাধান হয়েছিল, কিন্তু ৯০-তে কেন আবার আরেকটা রূপরেখা প্রবর্তন করতে হয়েছিল? এই জন্যই প্রবর্তন করতে হয়েছিল যে ৭০-এ, ৭১-এ, ৬৯-এ যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা যে স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নটা এই ২০ বছরের মধ্যে সেটা নানাভাবে বাধাগ্রস্ত হয়েছে, ফিকে হয়ে গেছে। এরপরে ৯০-এর গণ অভ্যুত্থানের ফলে আমরা যে অসাধারণ একটা জিনিস পেয়েছিলাম সেটা হচ্ছে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এবং তার অধীনে বেশ কয়েকটা নির্বাচন হয়ে বাংলাদেশে কিন্তু ক্ষমতার পালাবদল হয়েছে। যত কিছুই থাকুক, যত দুর্বলতার মধ্যেই থাকুক, কিছুটা গণতান্ত্রিক আবহ, পার্লামেন্ট, সংসদের দল, বিরোধী দল, এগুলো আমরা দেখেছি। আপনারা যাদের বয়স একটু কম তারা হয়তো কম জানবেন, এখানে আমার ডান পাশে বাম পাশে যারা বয়স্ক আছেন বা আরো যারা আছেন তাদের মনে থাকার কথা, আপনাদের কিশোর বয়সে সেই জানা থাকার কথা। আমরা টেলিভিশনে, পত্রিকায় দেখতাম সংসদে তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে, নানা আলোচনা হচ্ছে, এবং বিশেষ যারা যুক্তি সহকারে কথা বলতেন তাদেরকে সবাই চিনত সংসদ সদস্য হিসেবে। কিন্তু দুর্ভাগ্যজনক।